ওলামায়ে কেরামদের ডাকা হয়েছে, সেই খাতা দেখার বিষয় নিয়ে যারা চিন্তাভাবনা করেন এবং সমস্ত কাজ তারা সম্পাদন করেন, তাদের বেতন, ছাপা খরচ এবং উর্দু বই তৈরি করা এবং অন্যান্য বিষয় যেগুলো ছাপানো হয়, হেরার আলো কিতাব যে ছাপানো হয়, এ বাবদ খরচ হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
হেরার আলো, রাইজিং সান।
রাবেতার ওয়ার্কিং কমিটির মিটিং বিভিন্ন সময় হয়ে থাকে এবং ওয়ার্কিং কমিটির যারা মেম্বার তেনারা আসেন এবং তাদের খাওয়া দাওয়া এবং রাস্তা খরচও কিছু দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতে খরচ হচ্ছে আটত্রিশ হাজার সাতশো আশি টাকা। অফিসে বিদ্যুৎ খরচ বাবদ সারা বছর বিভিন্ন সময়ে বিদ্যুৎ খরচ হয়, তো সে বাবদ খরচ হচ্ছে পঁয়ষট্টি হাজার ছশো ছিয়াত্তর টাকা। গত বছরে বই ছাপানো বাবদ ডায়মন্ড প্রেসে একটা ঋণ ছিল, সেটা হচ্ছে এক লক্ষ টাকার মতো, সেই ঋণ পরিশোধ করা হয়েছে এক লক্ষ টাকা। এই মোট খরচ সাতাশ লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো সাতাশি টাকা, মানে সমস্ত টোটাল খরচ হচ্ছে সাতাশ লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো সাতাশি টাকা। এবার রাবেতার আয়, বাৎসরিক ফিস বা ইমতিহানের সময় যে ফিস ইত্যাদি নেওয়া হয় সেইগুলো হচ্ছে রাবেতার আয়।
ব্যাগ কোথায়?
গত বছর
ব্যাগ দাওনি? ব্যাগের মধ্যে দাও।
গত বছরে রাবেতার খরচ খরচা বাদ দিয়ে যে ক্যাশ ছিল তিন লক্ষ উনপঞ্চাশ হাজার তিনশো আটষট্টি টাকা। আটশো পঞ্চাশটি মাদ্রাসা থেকে যে ফিস আদায় হয়েছে সেটা হচ্ছে ন লক্ষ বারো হাজার আটশো টাকা। বাৎসরিক পরীক্ষার যে ফিস নেওয়া হয় সাতশো টাকা করে বা ছাত্রদের ফিস ইত্যাদি, এই সমস্ত বাবদ আয় হয়েছে চোদ্দ লক্ষ ছিয়াত্তর হাজার চারশো পঁচিশ টাকা। বই বিক্রয় করা হয়েছে, রাবেতার যে বই ছাপানো হয় হীরার আলো, রাইজিং সানস, এই বই বিক্রয় বাবদ আয় হয়েছে এক লক্ষ উনসত্তর হাজার আটশো একাত্তর টাকা। মোট আয় হয়েছে উনত্রিশ লক্ষ আট হাজার চারশো চৌষট্টি টাকা। মোট আয় হয়েছে উনত্রিশ লক্ষ আট হাজার চারশো চৌষট্টি টাকা। আর ব্যয় হয়েছে সাতাশ লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো সাতাশি টাকা।
কত আয় বললেন? উনত্রিশ লক্ষ।
উনত্রিশ লক্ষ আট হাজার চারশো চৌষট্টি টাকা। আর ব্যয় হয়েছে সাতাশ লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো সাতাশি টাকা। এই আয় এবং ব্যয়ের সামঞ্জস্য করে যেটা এখন আমাদের হস্তে ক্যাশ আছে সেটা হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার আটশো সাতাশি টাকা। জি,
না চেয়েছে
না, যে ছিল না, এক লক্ষ তিপ্পান্ন হাজার আটশো সাতাশি টাকা।
কি ক্যাশ নাকি?
জি
আলহামদুলিল্লাহ, চলো ঠিক আছে।
জি ক্যাশ এটা আছে।
না না, সেটা সামনে বছর,
আর এটা হাউসের আজকে যে খরচটা এটা পরে হবে, এটা সামনে বছরে এই খরচটা ধরা হবে।
সামনে বছর
তাহলে সেই দিক থেকে দেখতে গেলে আরও খরচ বেশি হয়েছে, কেন এখানে তো বহু খরচ। তো সেই জন্য আপনাদের সহযোগিতা থাকুক এবং রাবেতা আরও উন্নতি করুক।
ठीक है।
আপনারা রাবেতায় সমস্ত কর্মকাণ্ডে সহযোগিতা করুন। রাবেতার যারা কাজকর্ম করে চলেছেন, বিশেষ করে রাবেতার ব্যাপারে যারা চিন্তা ভাবনা করছেন, বিশেষ করে হযরত মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব দামাত বরকাতুহুম, আমাদের মুফতি ফখরুদ্দিন আহমদ সাহেব দামাত বরকাতুহুম, মুফতি আব্দুল সালাম সাহেব দামাত বরকাতুহুম, মুফতি মিসবাহুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুম, এনাদের রাবেতার উন্নতির ক্ষেত্রে বহুত চিন্তা ফিকির এনারা সবসময় করেন এবং রাবেতার জন্য যেটা ভালো হবে সেই দিকটা ভেবে এনারা কাজকর্ম করেন এবং সমস্ত হেদায়াত বা সমস্ত রাহনুমাই এরা করে থাকেন। আল্লাহ তাআলা আমাদের রাবেতাকে কবুল করুন এবং এর কর্মকাণ্ড আরও যেন সুষ্ঠু এবং আরও পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং আরও আপনাদের কাছ থেকে যেন বেশি করে সহযোগিতা পাই, এই আশা রেখে আমি আমরা আল্লাহ তাআলাকে দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদের সকলকে এই খেদমতের বদলা দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
आप हज़रात हमारे मोहतरम मौलाना मतीउर रहमान साहब से हिसाबात सुन रहे थे। बराबर रिवाज है कि हम लोग ऑडिट कराते हैं। अभी भी ऑडिट के लिए अकाउंटेंट के पास भेजा गया, लेकिन इलेक्शन की वजह से उनके आदमी नहीं आए, उनके पास जमा है। तो ऑडिट रिपोर्ट मिलने से आप अगर चाहें तो उसको देख सकते हैं और आप हासिल करना चाहें तो भी आप कर सकते हैं। मौलाना हसनुल्लाह साहब आए क्या? नहीं पहुंचे? अरे अल्लाह के बंदे, हावड़ा क्या करें। अब आप हजरात के सामने राबेताए मदारिस के नायब सदर मोहतरम हमारे बुजुर्ग मौलाना मंजूर आलम साहब जीदा मजदूम से गुजारिश करूंगा वो तशरीफ लाएं और अपने कलिमात रखें। इम्तिहान के बारे में हमारे मोहतरम मौसूफ को काफ़ी दखल है। मुझे इम्तिहान के पर्चे बनाने में और कुछ में कोई दखल नहीं है। मौलाना मौसूफ मौलाना मंजूर आलम साहब पर हमने सौंपा है और बहुत उम्मीद के साथ और बहुत जिम्मेदारी के साथ वो काम निभाते हैं। और आप सुन रहे थे पूरे हिंदुस्तान में जितने राबते हैं उन्नीस हजार तलबा इम्तिहान में बैठे हैं। ये कोई मामूली बात नहीं है। गैर सरकारी एक बोर्ड जो बहुत ही एहतमाम के साथ ये खिदमत अंजाम देता है।
मौलाना मौसूफ से गुजारिश करूंगा तशरीफ लाएं और अपने कलिमात पेश करें। मौलाना मौसूफ से गुजारिश करूंगा तशरीफ लाएं और अपने
ये मतलब मगरिबी बंगाल वाला है ना, उसका लिंक फॉरवर्ड कीजिए मुझे। मगरिबी बंगाल का।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মাননীয় সভাপতি মহাশয়, রাবেতা এবং জমিয়তের বিশিষ্ট জিম্মাদার হযরত আর বিভিন্ন মাদ্রাসা থেকে আগত শিক্ষক প্রতিনিধি, সম্পাদক, সদর মুদারিস এবং নাজিমে তালিমাত এবং আমাদের মঞ্চে উপবিষ্ট আমাদের এই সংস্থার সংগঠনের বিশেষ বিশেষ প্রতিনিধিবৃন্দ, সকলকে আন্তরিক অভিনন্দন, সালাম এবং শুভেচ্ছা।
सिर्फ को देखने का नहीं है, देखना नहीं है, खुद चलाने का है। जमीयत उलमा मगरिबी बंगाल में आप हैं, आप अपना चैनल बताएं।
মাদ্রাসা সংগঠন রাবেতায়ে মাদারিস ইসলামে আরাবিয়া তার কার্যক্রম কয়েক বছর ধরে যথেষ্ট সাবধানতার সঙ্গে এবং বিশ্বস্ততার সঙ্গে চালিয়ে আসছে। আপনারা শুনলেন, ইতিমধ্যেই কিছু রিপোর্ট আপনাদের সামনে এলো এবং ছাত্রদের পঠন পাঠনের গতিবিধি, উন্নয়ন এবং বিকাশ সম্বন্ধে আমাদের জিম্মাদাররা যথেষ্ট আলোকপাত করলেন। সেই সঙ্গে সঙ্গে হিসাব নিকাশটা একটা খুবই সূক্ষ্ম জায়গা, যেখানে সন্দেহ সৃষ্টি করা খুব সহজ হয়। আমাদের যিনি এই হিসাব নিকাশের বিভাগটি দেখেন হযরত মৌলানা মতিউর রহমান সাহেব, তার সমস্ত বিবরণ দিয়েছেন এবং উদ্বৃত্ত হয়েছে সেটাও দেখিয়েছেন। আমরা পুলকিত, হর্ষিত। এই ধারা অব্যাহত থাকুক আপনাদের সকলের সহযোগিতায় এবং সংযুক্ত প্রচেষ্টায়। আমাকে যে বিষয়টি বলার জন্য আদেশ করা হয়েছে সেই সম্পর্কে বলতে চাইছি। সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে শিক্ষা বিষয়ে নানা সময়ে নানা ধরনের প্রশ্ন উঠে, তার উন্নয়নের জন্যে সাধু মতবাদ আছে। আমাদের মাদ্রাসা সম্পর্কেও আমাদের ভারতবর্ষে এবং বহির্ভারতেও নানা ধরনের বিপ্লব হচ্ছে, বিভিন্ন মতামত আসছে। সেই প্রতিকূল মতামতের সামনে দাঁড়িয়ে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে আরও সংগঠিত, আরও সুনিপুণ এবং আরও নিশ্ছিদ্র করার জন্যে আপনাদের সবার সহযোগিতা চাই। রাবেতার কর্ণধাররা সবাই মিলে একসঙ্গে বসলেও হবে না, আপনারা যদি সহযোগিতার হাত না বাড়ান, প্রত্যেকটা সংশ্লিষ্ট মাদ্রাসা যদি এই বিষয়ে আন্তরিক না হয়, গতানুগতিকতা মানুষকে পিছিয়ে দেয়, আন্তরিকতা এবং ঐকান্তিকতা প্রতিষ্ঠানকে আগিয়ে দেয়। একটা ব্যবস্থা কয়েকজন মানুষের দিয়ে সম্ভব নয়, সবার আন্তরিক এবং ঐকান্তিক সহযোগিতা, সংযুক্তি, সুপরামর্শ এগিয়ে যেতে সাহায্য করে। আপনারা জানেন, আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে মাদ্রাসা শিক্ষাকে যুক্ত করে দেবার একটা প্রচেষ্টা চলছে। পরামর্শও বলা যেতে পারে, আদর্শও বলা আদেশও বলা যেতে পারে। এর মাঝখানে দাঁড়িয়ে এই বাংলায় বিশেষ করে আমাদের খুব ঘাত প্রতিঘাতের মধ্যে আসতে হচ্ছে। আমি আমার একটা ব্যক্তিগত পরামর্শ বলি বা আমার অভিমত বলি, সেটা জানিয়ে দিই প্রথমে। আমার সকল মাদ্রাসার কাছে এবং জিম্মাদারদের কাছে বিশেষ অনুরোধ, আধুনিক শিক্ষা তো দরকার আছে, মাতৃভাষা বাংলাও জানতে হবে এবং জীবনযাত্রায় ইংরেজিরও সাহায্য প্রয়োজন, গণিতও চাই এবং আমাদের রাষ্ট্র, রাষ্ট্র ব্যবস্থা এগুলোকেও জানার একটা দরকার আছে। রাষ্ট্রবিজ্ঞান, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য স্বাস্থ্যবিজ্ঞানের দরকার। এই সমস্ত জিনিসগুলো জানতে গেলে আমাদের ছেলেদের আধুনিক শিক্ষার সঙ্গেও সম্পৃক্ত করতে হবে। কিন্তু কিভাবে করব? মূল বিষয়টাকে জলাঞ্জলি দিয়ে তো করা সম্ভব নয়। আমরা একটা তালমিল ঘটাতে চাইব যে আমাদের যে নির্দিষ্ট বিষয় সূচি আছে সেগুলোকে তো অম্লান এবং নির্মল রাখবই, সেই সঙ্গে সঙ্গে আমাদের ছেলেরা যারা মাদ্রাসায়